অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে বোমা রিফিউজ করার পর দীপা চাবুক নিয়ে রুডিকে আচ্ছা মতো মারতে থাকে। সোনার কাছে এসে বলে যে ও তোর জীবনটা নষ্ট করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। তাই সোনা নিজেই চাবুক হাতে তুলে নেয় এবং আগের কথা মনে করেই সোনা রুডিকে মারতে থাকে। একে একে সবাই চাবুক দিয়েই রুডিকে মারতে থাকে। রুডিকে তখন দীপা জিজ্ঞেস করে কুন্তলা কোথায় আছে। রুডি তখন বলে দেয় গোডাউনে আছে। পুলিশ তখনই রুডিকে ধরে নিয়ে গোডাউনের উদ্দেশ্যে চলে যায়। কুন্তলা অপেক্ষা করতে থাকে রুডির আশায়। রুডি সেখানে আসলে কুন্তলা বলে যে কি হয়েছে তোমার, কিন্তু রুডি কোনো উত্তর দেয় না। অবাক করে বলে যে আপনারা সবাই এখানে আসুন। সেনগুপ্ত পরিবারের সকলকে যখন নিজের চোখের সামনে দেখতে পায় তখন অবাক হয়ে যায় কুন্তলা। রুডি তখন বলে যে এই মহিলাই আমাকে ফাঁসিয়েছে, কুন ওনার সমস্ত কথা শুনেই আমি এমনটা করেছি, উনি আমার মনের ভিতরে হিংসা জাগিয়ে দিয়েছে, আগুন জ্বালিয়ে দিয়েছিল। তখনই কুন্তলা বলে যে আমার ছেলে কিছুই করেনি, আমাকে আপনারা নিয়ে চলুন। কুন্তলা সবার সামনেই নিজের অপরাধগুলো স্বীকার করে নেয়। উর্মিকে দিয়ে সূর্যকে যে ভুল ওষুধ খাইয়েছে সবকিছুই স্বীকার করে নেয়। রুডি তখন হাত জোর করে বলে যে আমাকে আপনারা ছেড়ে দিন। দীপা তখন কুন্তলাকে বলে আপনি আপনার ছেলের জন্য কত কিছু করেছেন, আপনি আর কিছুই করতে পারবেন না, আপনি আমাদের অনেকগুলো বছর নষ্ট করে ফেলেছেন কুন্তলা। কুন্তলা রুডিকে বলে তোমাকে তো আমি বারবার বাঁচিয়ে নিয়েছিলাম, এবারও নিশ্চয়ই বাঁচিয়ে নিতাম, কিন্তু তুমি আমাকে শেষে ধরিয়ে দিলে। দীপা বলে যে অন্যের পরিবারটা একটু একটু করে শেষ করেছেন, সেই সুযোগে কখন যে আপনার নিজের পরিবারটাই ভেঙে গেছে আপনি সেটাই বুঝতে পারেননি। কুন্তলা তখন বলে আপনি ঠিকই বলেছেন, আপনি দুই মেয়েকে নিয়ে শান্তিতে থাকুন, যদি পুনর্জন্ম হয় তাহলে আমি চাইবো আমার যেন কোনো সন্তান না হয়। দীপা তখন পুলিশকে বলে ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার জন্য। রুডিকে যখন ধরে নিয়ে যাবে তার আগে রুডি সুযোগ বুঝে একটা ইঞ্জেকশন বের করে এবং দীপাকে ইঞ্জেকশনটা পুশ করে দেয় আর পাগলের মতো চিৎকার করে বলতে থাকে যে আপনার জীবনেও আর শান্তি আসবে না, আপনিও শেষ অবধি শান্তি দেখে যেতে পারবেন না, এই বলেই হাসতে থাকে। দীপা তখন মাটিতে লুটিয়ে পড়ে। ঠিক তারপরেই রূপাও সেখানে জ্ঞান হারিয়ে পড়ে যায়। দীপা ও রূপাকে হসপিটালে নিয়ে আসে সকলেই। দীপাকে অ্যান্টিডোট দেওয়া হয় এমনটাই সূর্যকে জানানো হয়। অপরদিকে রূপার চেক আপ করানো হয়। সূর্য সকলের সামনে আসলেই সবাই দীপার কথা জিজ্ঞেস করে। সূর্য তখন বলে দেয় যে দীপা এখন বিপদমুক্ত আছে। অপরদিকে দীপা ডক্টরকে বলে যে আমার মেয়ের কাছে আমাকে একবার নিয়ে যাবেন, এতে করে ডাক্তার রাজি হয়ে যায়। দীপা তখন হুইল চেয়ারে বসে সকলের সামনে আসে। ডাক্তার তখন বেরিয়ে আসে রূপার চেক আপ করানোর পর। তখন সবাই রূপার কথা জিজ্ঞেস করলে ডাক্তার বলে যে উনি এখন ভালো আছে। সূর্য তখন বলে আমাকে একবার যেতে দিন, আমিও একজন ডাক্তার। তখন সেই ডাক্তার বলে যে আপনি সেখানে গিয়ে কিছুই করতে পারবেন না। দীপা তখন বলে ওঠে আপনি পারবেন তো ডাক্তার? তখন সেই ডাক্তার বলে যে হ্যাঁ আমি পারবো। এতে করে দীপা বুঝে যায় সবকিছু। দীপা তখন হাসতে থাকে। তখন সবাই বলে যে তোমার কি হয়েছে, তুমি কি পাগল হয়ে গেছো? ঠিক সেই মুহূর্তে কৃষ্ণ বলেছে আমার ওয়াইফ ঠিক আছে তো? তখনই দীপা বলে যে কৃষ্ণ, আমি যদি ভুল না করি তাহলে তুমি বাবা হচ্ছ। এতে করে সবাই খুব খুশি হয়ে যায়। এত কষ্টের মাঝেও সকলের মুখে হাসি ফুটে ওঠে।